আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর আজকে দুটো ভীষণ ইউনিক ঘর সাজানোর জিনিস দেখাবো। একটা তো ফায়ার প্লেস আছেই, আর একটা হচ্ছে সেটা হচ্ছে পানির ফোয়ারা। অনেকেই কিন্তু পছন্দ করেন এই জিনিসটা। একেবারে ঘরে কোনো কিছু শব্দ হচ্ছে না, এই যে পানি পড়ার শব্দটা না ভাই, এটা কিন্তু মেন্টাল রিফ্রেশমেন্টের কাজ করে। মানে আমি বুঝাইতে পারবো না, আমার এই পানি পড়ার শব্দটা এত ভাল লাগে বা ফোয়ারার শব্দটা এত ভাল লাগে। আর এত যদি অত্যাধুনিক হয় এই জিনিস, তাহলে তো কথাই নেই। শোপিসও যে এত সুন্দর, এত সিস্টেমেটিক হইতে পারে। তো রাকিবকে অনেক অনেক thanks এত সুন্দর জিনিসগুলো আনার জন্য। আমরা শুরুতে একটু সব লোকেশনটা বলি। রাকিব এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে, যদি আমি ভুল না করি, একাত্তর নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলাতে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পাশে। ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার দোয়া এবং আল্লাহর রহমতে আছি, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, এক কথায়।
ভালো আছো? আচ্ছা সো রাকিব, এই সুন্দর কিছু জিনিস আনছো, বলো এগুলা নিয়ে।
আর আজকে আজকে এই যে দেখেন এখানে একটা মেটালের টব, এটা কিন্তু যোগের পর যোগ থাকবে এন্টিক কালারের আপু।
হুম, আচ্ছা, এটা মেটাল। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পানির একটা পড়ার সাউন্ড, এটা খুবই সুদিং।
আবার এই যে দেখেন পানি পড়তেছে, এগুলো কিন্তু রিয়েল পানি। আর যে রিমঝিম আওয়াজ হয় বৃষ্টি, টিনের চালে যদি বৃষ্টি পড়ে যে আওয়াজটা হয়, আপনি আপনার যে আপনি আপনার বেড সাইডে রেখে একদম এরকম ন্যাচারাল একটা ফোয়ারার ফিল নিতে পারেন।
হ্যাঁ,
আর বিশাল সাইজ কিন্তু, এই যে দেখেন এখানে একটা লাইট আছে, চাইলে লাইটটা অফ করতে পারবেন।
হুম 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 হুম, আলাদা, হ্যাঁ, আচ্ছা,
এই যে এরকম একটা সার্কিট পাবেন লাইটের জন্য, আর ফোয়ারার জন্য আলাদা আরেকটা লাইন, ঠিক আছে। আর আমাদের সবচেয়ে বড় সাইজের ফোয়ারা হচ্ছে এটা, যদি আমি ভুল না করি আমার এই সামনেই সাইজটা লেখা আছে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, উচ্চতা হচ্ছে তেরো আর পাশে হচ্ছে সাড়ে নয়, মোট ওভারঅল ব্যারিয়ারটা।
আর এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা,
তো এটা কত? আচ্ছা, এটাই কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়? যেহেতু এটার সাথে ইলেকট্রিক একটা ইয়া আছে, যেমন লাইট প্লাস সেট আপ,
গ্যারেন্টি ওয়ারেন্টি। আপু এটাতে যে সেট আপটা করা আছে, আমাদের কিন্তু বড় সাইজের একটা কন্ট্রোলার দেওয়া আছে, চার্জিং ইয়েটা যদি নষ্ট হয় আপনার অ্যাডাপ্টারটা নষ্ট হবে ওইটা, আর ওইটা কিন্তু বাজারে পাওয়া যায়, আর সেটা কিন্তু এভাবে খুলেও ফেলা যায়।
এটার মধ্যে অমর হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর কিছু নাই, হ্যাঁ
এই যে দেখেন অ্যাডাপ্টারটা খুলে ফেললেন, এটা কিনতেও পাওয়া যায়, ঠিক আছে, নষ্ট হওয়ার এখানে কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কিনতেও পাওয়া যায় জিনিসটা, আর নষ্ট হওয়ার এখানে কিছু নাই। ওকে ডান। তাহলে এটা
আর বাই এনি চান্স যদি কিছু নষ্ট হয়ে যায়, একটা জিনিস বিক্রি করে তো আর আমি শোরুম বন্ধ করে দিব না, আমি আছি, যতটুকু সাপোর্টটা লাগে আলহামদুলিল্লাহ আমি দিব।
তোমার কাছ থেকে সাপোর্ট পাবে, হুম, ওই সাপোর্টটা দিবা ইনশাল্লাহ।
কারণ ইনশাল্লাহ মানুষ মোটামুটি আমার ভিডিও ওভারঅল দেখে।
এই অ্যাডাপ্টারটা কেউ যদি কিনতে চায় তোমার কাছ থেকেও পরে চাইলে কিনতে পারবে।
হ্যাঁ, আমার কাছ থেকে নিতে দুইশো পঞ্চাশ টাকা করে লাগবে আর কি, ঠিক আছে।
ওকে ডান, ঠিক আছে।
এটা বাজারেও পাওয়া যায় যে কোনো ইলেকট্রিক দোকানে।
সো রাকিব, এই যেটা বড়টা দেখালে এটা কত দাম?
জি, এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা আপু।
আচ্ছা, আর এটারই যেটা রিং লাইট সহ একটা ছোটর মতো আছে, এটার মাপঝোপ আইডিয়া আছে তোমার?
জি, এটার মাপজুপ দেয়াই আছে, আমি আপনাকে বলে দিই।
বলো।
উচ্চতা দশ ইঞ্চি, এটাও একটা রিং লাইট আছে, পাশে হচ্ছে আট ইঞ্চি।
হুম হুম, আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ।
আর আমাদের প্রোডাক্টগুলোতে অনেক বেশি পাথর আছে, ঠিক আছে, পাথরের পরিমাণটা আরো বেশি।
আচ্ছা, ওকে, সেটাও দেওয়া সম্ভব।
কেউ যদি আরো বাড়ায় নিতে চান আমরা দিয়ে দিব, ঠিক আছে, দিয়ে দিব। পার পাথর পঞ্চাশ টাকা করে মানে প্রাইসটা রাখবো।
আচ্ছা ঠিক আছে,
আর এই যে এটা কিন্তু পুরোটাই মেটালের, এই যে এটা কিন্তু পুরোটা, এই যে এটা পুরোটা মেটালের, আর এটার নিচেরটা হচ্ছে আনব্রেকেবল ফাইবার, ঠিক আছে।
ওকে ডান। হুম, ফাইবারে, আচ্ছা,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল, ঠিক আছে।
ওকে ডান। আমরা এখন এইটার একটু পানির ফোয়ারাটা কিরকম আসে দেখবো তোমার কাছ থেকে।
তারপরে আমরা হচ্ছে রেড কালারের আরেকটা দেখতে পারতেছি, ওইটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
হুম হুম,
আমরা সবগুলো চালাই দিব, আমাদের ইলেকট্রিক হুকগুলো একটু কম আছে সেজন্য একটু আমাদের ইয়ে করতে সমস্যা হচ্ছে।
হুম, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন এই ফোয়ারাটার আমরা প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, রেড।
এটা তো কিন্তু ছোট একটা লাইট আছে নিচে মাল্টি কালার, এই যে দেখেন লাইট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হয় কি যখন রুম একদম অন্ধকার থাকবে না তখন ওই ছোট্ট লাইটের আলোটাও কিন্তু চোখে লাগার মতো হবে, ঠিক আছে?
জি জি
আর যখন এত আলো দোকানে তখন কিন্তু এই আলোটা মনেই হচ্ছে না যে এখানে কোনো লাইট আছে।
জি এটার সাইজটা হচ্ছে আপু আপনার পাশে হচ্ছে আপনার এটার পাশে হচ্ছে আপনার আর সাড়ে পাঁচ ইঞ্চি, উচ্চতা হচ্ছে নয় ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হুম, ওকে ডান,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র। আচ্ছা, আর এই পাশে যেটা গোল্ডেন, এটাও কি তিন হাজার পাঁচশো?
সবগুলোই কিন্তু চলবে র্যান্ডাম, ঠিক আছে। জি, এটাও তিন হাজার পাঁচশো সেম সাইজ, একই মাপের, এটাও তিন হাজার পাঁচশো টাকা।
একই মাপ, আর এটাও তিন হাজার পাঁচশো।
এগুলো কিন্তু কোনো ধরনের রহমতে নষ্ট হওয়ার কোনো ধরনের চান্সেস নাই।
আচ্ছা ফাইন। আচ্ছা, তুমি তো বললাই যে অ্যাডাপ্টারে যদি কিছু হয় সেটা তোমার কাছে পাওয়া যাবে।
জি, সেক্ষেত্রে আমরা দিব। এই যে দেখেন রেড কালারটা কিন্তু প্রপারলি চলাটা আমি যদি একটু দেখাই দিই মানুষ বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন ভিডিওতে ইন ডিটেলসটা বলে দিলে কি হয়, ইনবক্সে এসে তাদেরও কষ্ট করতে হইলো না, আমাদেরও কষ্ট করতে হয় না অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হয় না, ইয়েস অবশ্যই।
কারণ এখানে আপনি ফিজিক্যালি যা দেখতে পারতেছেন, জি আপনি জি এখানে যা দেখতে পারতেছেন আপনার বাসায় নিলে ঠিক এভাবে চলবে।
মোল মোট ইনফরমেশনটা তার আপনাদের জানা থাকে।
আমাদের হাতে কোনো ধরনের জাদু নাই যে এটাকে আমরা চালাই দিলাম এটাতে পানি অটোমেটিক পড়বে, বিষয়টা এটা না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার মধ্যে পানিটা কি দেওয়া থাকে নাকি?
পানিটা আমরা দিব, মানে ওইটা আপনার বাসার নর্মালি পানি দিলেই হবে, জাস্ট এটা নিচে দিবেন আপনারা।
সেটা কোন জায়গায় দিব পানিটা?
কাইন্ডলি যদি আমি একটু দেখাই দিই, আচ্ছা এটা একটু দেখাই দিই, আমি একটু লাইনটা অফ করে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্লিজ এইটা একটু দেখাই দাও, নাইলে তো পরে অডিয়েন্সরা বুঝবে কিভাবে।
এই যে দেখেন এখানে একটা মোটর আছে, ঠিক আছে, এই যে একটা মোটর আছে, এই যে এটাও একটা মোটর, ঠিক আছে, না কিচ্ছু হবে না, এটা ওয়াটারপ্রুফ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মোটর পানিতে ভিজবে না তো?
আর এই যে নিচে আমি দেখেন পানি দিছি, আর এই যে দেখেন এখানে আমি মোটরটা জাস্ট বসাই দিছি, এই যে দেখেন এরকম ভাবে জাস্ট এই যে এই যে জাস্ট এই যে হুকে নিয়ে নিলাম, ঠিক আছে, হুকে নিয়ে নিলাম, এই হুকটা লাগাই নিলাম।
ও আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ডান, ঠিক আছে। হ্যাঁ,
পাথরগুলো পড়ে যাচ্ছে, কারণ পাথরগুলো আপনারা পরে দিবেন, এটা সেট আপ করার পরে হচ্ছে পাথর দিবেন।
হুম, পাথর দিব।
এই যে আমরা কিন্তু অলরেডি সেট আপ করে ফেলছি, আর আপনাদেরকে আবার লাইভে একটু আমরা চালাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে কি ইয়া উঠে নাকি?
জি, এটা জাস্ট লাইট, লাইটটা এই যে দেখেন পানি কিন্তু আবার চালু হয়ে গেছে গা, আর লাইটটা কিন্তু লাইটের মতো করেই চলতেছে, ঠিক আছে।
এটা লাইট। আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
লাইটটা জাস্ট এই ফুটো দিয়ে ঢোকাই দিবেন, এই যে নিচে ফুটো আছে লাইটের জন্য।
আচ্ছা এখানে নিচে আছে, আচ্ছা ঠিক আছে।
জি, তো এগুলো আপনারা কিনতে পারবেন। অনেকে অনেক দিন ধরে খুঁজতেছেন কোথায় পাবো একটু ইউনিক, আসলে আমার কাজটাই ইউনিক নিয়ে করা।
হুম, হ্যাঁ, হুম
একটু কাছে যদি আসি আমরা, এগুলোতে যে কালারগুলো দেওয়া আছে, ঠিক আছে, এগুলোতে আপনার পানিটা লাগলে কচু পাতা, যেমন পানিটা দেখেন কিরকম হয়ে আছে, এই যে দেখেন পানিটা দেখছেন জায়গায় জায়গায় জমে আছে শিশিরের মতো।
হুম, পিছলে পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিশিরের মতো জমে আছে।
এগুলা কিন্তু পানিতে অনেকে বলবে যে মেটালে নষ্ট হবে কিনা, পানিতে কোনো ধরনের কালার নষ্ট হবে না, এটা ওইভাবে করছে।
না, হওয়ার কথা না।
আর আমাদের জি পেন্ট ইউজ করা হয়েছে।
আচ্ছা, ওই ধরনের পেইন্টই ইউজ করা হয়েছে।
আর এই যে নিচের এই যে ফাইবারের ইটা দেখতে পারতেছি, এটা আপনার আনব্রেকেবল ফাইবার, পড়লেও কিন্তু ভাঙার কোনো সুযোগ নেই, আছড়ানো ছাড়া এটা ভাঙতে পারবেন না।
হুম, ওকে, মানে জোরপূর্বক কিছু করা ছাড়া সচরাচর
আর জি, আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ উপরে গুলো হচ্ছে মেটাল, আর এইগুলো কিন্তু একদম রিয়েল পাথর দেওয়া।
আচ্ছা,
এই যে দেখেন অনেকে মনে করবেন যে প্লাস্টিক কিনা, না প্লাস্টিক না, একদম পাথর, ঠিক আছে।
হুম, রিয়েল স্টোন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সো এই তো গেল পানির ফোয়ারার শোন, এখন আসি আমরা
পানির গেল। আমাদের খুবই খুবই পছন্দের, আমাদের অডিয়েন্স যারা আছেন তারা কিন্তু খুবই পছন্দ করেছিলেন এই ফায়ার প্লেস, কিন্তু আমার স্টক শেষ হওয়ার কারণে আমি দিতে পারিনি, আমি কিন্তু আবার রিস্টক করেছি।
ফায়ার প্লেস। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমি যদি ভুল না করি সবগুলো কি চলতেছে আপু?
হ্যাঁ সবগুলো চলতেছে।
ঠিক আছে, তো আমরা অবশ্যই লাইট কমাইতে পারি।
আমরা কি একটু লাইট কমাইতে পারি রাকিব, এটা একটু বোঝানোর জন্য? নর্মালি আমরা দোকানের একদম সব লাইট বন্ধ করিনি, তারপরও কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে ফায়ার প্লেসে এখন কি অবস্থা। একেবারে মনে হচ্ছে কি ন্যাচারাল একটা ভাইব আমরা পাচ্ছি, যে মানে লাকড়ি জ্বালাইলে যে টাইপের একটা আগুনের লালচে আবরণ দেখা যায় সেই ধরনের। সো রাকিব এখন আস্তে আস্তে জ্বালায় দাও। আমরা এটা বোঝানোর জন্য একটু লাইটটা কমিয়েছিলাম, একেবারে পুরো অন্ধকার জায়গায় হইলে আরো ভালো লাগবে দেখতে কিন্তু। সো ফায়ার প্লেসের কিন্তু অনেকগুলা সাইজ অ্যান্ড ডিজাইন আছে, একদম ছোট্ট মিনি সাইজ থেকে মোটামুটি একেবারে স্ট্যান্ডার্ড যে রিয়েল ফায়ার প্লেসের যে সাইজ সেই সাইজও কিন্তু আছে। তো রাকিব, এখানে আমরা একটা হ্যারিকেন টাইপের সাইজ দেখতে পাচ্ছি, এটার দাম দিয়ে আগে শুরু করব। হ্যারিকেন টাইপের এই যেটা ছোট পুচু রাকিব, এটার দাম কত পড়ছে?
হ্যারিকেন টাইপের এই ছোট পুচ্ছু, এটার উচ্চতা হচ্ছে বারো ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই সামনে যেটা একদম লেভেল,
এটার আমরা সাইজ হচ্ছে আগে বলে দিই চব্বিশ ইঞ্চি, পাশে উচ্চতা হচ্ছে সাড়ে আট ইঞ্চি, এটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার দুইশো টাকা।
আর এই যে ভিন্টেজ স্টাইলের যে ফায়ার প্লেস,
এই ভ্যান্টেজ স্টাইলের যে ফায়ার প্লেসটা, এটা একটু আমি যদি কাইন্ডলি হাতে নিয়ে দেখাই তাহলে হচ্ছে এটা বলা যাবে। এটা পঁচিশ ইঞ্চি পাশে, উচ্চতা চোদ্দ ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম দাম। আচ্ছা, আর এই যেটা একদম লম্বা বিশাল সাইজ,
একদম বিশাল সাইজের, এই যে এটার আপনার পাশে হচ্ছে আটত্রিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে এগারো ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি তেরো হাজার আটশো টাকা।
হুম এটা ওকে,
জি, আর এগুলো আপনার কোনো ধরনের শর্ট সার্কিট হবে না, কোনো ধরনের আপনার আহামরি বিদ্যুৎ নিবে না। সর্বোচ্চ পুরো মাস চালালে, এগুলো ছোট চার্জার দিয়ে চলে, এরকম অ্যাডাপ্টার দিয়ে।
হুম হুম
সর্বোচ্চ পুরো মাস যদি আপনি এটা ইউজ করেন সর্বোচ্চ পঞ্চাশ টাকার বেশি আপনার ইলেকট্রিক বিল আসবে না।
আচ্ছা। সো রাকিব, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে, অনলাইনে যারা কেনাকাটা করবে কিভাবে অর্ডারটা করবে, আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সপ্তাহের মঙ্গলবার বাদে যে কোনো দিন এসে আপনি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। আর আমাদের কাছ থেকে যারা হচ্ছে আসা সম্ভব না, দেখে নেওয়া সম্ভব না, ভিডিও কলে দেখবেন এবং হচ্ছে অর্ডার করবেন।
হুম
আর নিরাপদভাবে আপনার বাসায় যাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়বদ্ধতা হচ্ছে আমাদের, আমাদের সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
কয় টাকা কি অ্যাডভান্স আগে?
আর জি আপু, কারণ ভিডিও বর্তমানে যে পরিমাণ কারচুপি হচ্ছে, মানে আমাকে যারা চিনে, মানে আপনার আপনার এই যে চ্যানেলটা, চ্যানেলের মিনিমাম যারা হচ্ছে প্রতিদিন ভিডিও আপনার আপলোড হলে নোটিফিকেশন যায়, যারা হচ্ছে অন স্ক্রিনে আমাকে দেখে, কখনো তো কেউ না কেউ কিছু কিনছে, কিনছে না, তা আমাকে তো একটা বিশ্বাসের জায়গা আছে।
কি বলে? হ্যাঁ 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 হুম জি জি
তো দেখা যায় এই ভিডিওটা কারচুপি করে নেওয়ার পরে আপনার ভয়েস, আমার চেহারা, আমার শোরুম নেওয়ার পরে অন্য একটা চ্যানেলে ছেড়ে দেয়।
হুম হুম
ছেড়ে দেওয়ার পরে কি হয়, তারা মনে করে আমি টাকা নিচ্ছি, আপনি ভিডিও করছেন, ঠিক আছে?
হুম বুঝতে পারছি।
তো এইভাবেই সমস্যাটা হয়। তো সেজন্য সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যার প্রয়োজন এটা সে অর্ডার করবে, আর আমি অবশ্যই কথা বলেই নিব, ওইভাবে শিওর হয়েই পাঠাবো, ঠিক আছে?
তো তুমি একদম ক্যাশ অন ডেলিভারি দিচ্ছ? ওকে হুম আচ্ছা, সো আপনারা একটু দয়া করে শিওর হয়ে তারপরে অর্ডারটা করবেন। আর সরাসরি আসতে চাইলে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসবেন। দোকান নাম্বার একাত্তর, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় রাকিব এন্টারপ্রাইজ, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পাশেই হচ্ছে শোরুমটা। আর ওর ফেসবুক পেজের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখানে গিয়ে একটু লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। এই প্রোডাক্টের পাশাপাশি আরও অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর প্রোডাক্ট কিন্তু রাকিব এন্টারপ্রাইজে পাওয়া যায়। যার যে ধরনের প্রোডাক্ট পছন্দ, যে কোনো প্রোডাক্টের জন্যই কিন্তু রাকিবের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে রাকিব এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ রাকিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।